আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আপনাদের মাঝে আপনাদের 52 সাইজের বোরকা নিয়ে। যাদের হচ্ছে 52 সাইজের বোরকার চাহিদা ছিল, যারা বারবার বলতেছেন যে আপু এই সাইজের বোরকার অর্ডার দেন, সরি ভিডিও দেন, তাদের জন্য এই ভিডিও নিয়ে চলে আসছে। এই দেখেন, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে এবং হচ্ছে আপনার অ্যাটাচড কোটির ভিতরে চেরি জর্জেটের হচ্ছে ই করা থাকবে।
অ্যাটাচড কোটি,
হ্যাঁ, চেরির মধ্যে ডিজাইন করা থাকবে। দাম থাকবে মাত্র 750 টাকা। এগুলা থাকবে 750 টাকা। একটু কম রেঞ্জের নিতে চাইলে আমাদের গতকালকে আরেকটা ভিডিও গেছে, ওই ভিডিওটা দেখতে পারেন, ওইখান থেকে আরেকটু কমের মধ্যে নিতে পারবেন, সেগুলোও হিজাব সহ।
এটাও হিজাব সহ আছে।
এটা দেখেন, এগুলা কিন্তু 750 করে পাচ্ছেন। এই ভিডিওতে যতগুলো বোরকা দেখবেন সবই কিন্তু 52 সাইজের।
এটা আবার এইটা,
এইখান থেকে যতগুলো বোরকার স্ক্রিনশট নেবেন সবই কিন্তু 52 সাইজের হবে, ঠিক আছে? 52 সাইজের হবে। ওই এইখান থেকে স্ক্রিনশট নিয়ে যদি,
এটাও 54, এটাও 54।
কি রে এটা কি 54 সাইজ?
প্রথম একটা পাইছি 52।
আচ্ছা দেখেন, এটা 52 বস্তা না 54 বস্তা?
54।
52 বস্তাই তো। আচ্ছা একটা মনে ভুল হয়েছে।
দুইটা আছে 54।
আচ্ছা, যেটা এখন দেখলেন এটা 54, আর বাকি সব 52 থাকবে। যাদের 52 লাগবে তারাই শুধু এই থেকে, এই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন, দ্রুত করবেন, যাতে বোরকাগুলো আপনাদেরকে দিতে পারি।
52।
কারণ আমাদের পেজে আলহামদুলিল্লাহ বোরকারও খুবই ডিমান্ড। যারা নিতে চান জলদি করে নিয়ে নেবেন। এগুলো হচ্ছে ফ্রি সাইজ বডি থাকবে, এগুলার কোনো বডি সাইজ নাই, এগুলো ফ্রি সাইজ বডি থাকবে। আপনারা জাস্ট বোরকার লং হিসেবে 52 সাইজ যদি লাগে তাহলে অর্ডার করে দেবেন। দেখেন তো, এটা অ্যালেক্সের মধ্যে এত সফট কাপড়, মাশাআল্লাহ, অনেক অনেক সফট এই কাপড়গুলো। তো পেয়ে যাচ্ছেন 750 টাকায়, 750। যার ভাল লাগবে জলদি করে অর্ডারটা ডান করে দিবেন। ওই গ্লাসটা লক করে দাও গা। আচ্ছা,
গ্লাস লক নাই, কাজ খোলা আছে।
750 টাকায় পাচ্ছেন।
মাঝখানে গ্লাসটা লক নাকি দেখছো?
ডিজাইনগুলো একটু খেয়াল করে দেখেন, ডিজাইনগুলো একটু খেয়াল করে দেখেন। 750। এগুলো কিন্তু চেরি দিয়ে ডিজাইন করা, হ্যাঁ চেরি দিয়ে ডিজাইন করা।
এই গেছে।
যেটা সেম সেটা ফাঁকে ফেলায় দাও।
ম্যাজিন মাল আর অনেক অনেক ছিল না,
কি কি দেখি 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 না,
এই আগে পরে
এই
বাইর করুন।
যা।
যে এই ওড়নাটা আছে, কিন্তু ওড়নাটা লাগবে হলো আপনার এই ওড়নাটা নাই আছে, ঠিক আছে।
না এটা নাই।
দিবা।
মাত্র 750 টাকায় পাচ্ছেন, 750। নাম ঠিকানা ফোন নাম্বার, মিনিমাম 300 টাকা অ্যাডভান্স করে অর্ডারটা ডান করে দিবেন, ঠিক আছে?
মাত্র পেয়ে যাচ্ছেন ৭৫০ টাকা,
মাল ওই রুমে আছে, সমস্যা নেই।
৭৫০।
স্ক্রিনশট আনছেন না ভাই? ব্যাগ এনে থাকবো।
দেখাও দু চারটা ড্রেস খুললে দেখাও গা।
এটা কি কালকে সব দিয়ে দিছে?
প্রাইস পাবেন ৭৫০।
এই গলারটা কি সব দিয়ে দিছে কালকে?
কি যেন ওই হলুদ একটা আছে, ওইটা কি?
আমার কাছে
৭৫০ টাকায় পাচ্ছেন। দ্রুত অর্ডার করে দিবেন। প্রত্যেকটা অ্যালেক্স জর্জেট আর চেরি জর্জেটের মধ্যে থাকবে, অ্যালেক্স আর চেরির মধ্যে থাকবে। যার যেটা চাই দ্রুত অর্ডার করে দেবেন। দেখেন যারা হচ্ছে মনে করেন রেগুলার ইউজের জন্য বোরকা চাচ্ছেন, এটাই ওইটা,
না, এটা দিতেছে না।
এটা তো এটা,
না, গলা
এই দেখছো,
গলা তো মেলে না, এমনি তো মেলে, গলা মেলে না।
আরে গলা মিলবো না কিসের জন্য, এই বর্ডারের তো একটু
হুম।
তার ওই মুখে গাড়ি বেশ সমস্যা নেই।
হুম।
এই দেখেন, ওয়াও, সেই দারুণ বোরকা, সেই দারুণ বোরকা পেয়ে যাচ্ছেন মাত্র ৭৫০। দ্রুত অর্ডার করে ফেলবেন Amanat Fashion World এর ফেসবুক পেজে। কি হয়েছে?
মাল কি ওটি সব বেচে লইছি।
কোন দিক?
ওই
না আছে না,
মেরুন কালার ওনে রাখে নাই?
না, র্যাক দিয়ে পুরো খালি,
আছে আছে,
কয় পিস?
র্যাক দিয়ে পুরো খালি।
আরে আছে,
এই যে এডি কোনটা আনতেছো তোমরা? তো ওই রুমে বলার নাই?
নাই তো আন্টি,
আরে আছে,
দে একটু দে, যা দেখা দিয়ে তো।
একটা থাকলে থাকবে,
এই
এটা হইতো না, তিন পিস না দুই পিস আছে।
একটা থাকলে আমি একটা থাকলে কোনায় নাই।
এ বেটা আছে, কালকে মাল দেখুন।
ওই যে আমি আঙ্কেলের জন্য রাখছি, সবাই রাখছে পরে আর
750, 52 সাইজের বোরকা 750 টাকা,
৭৫০ টাকা এগুলো। ওরে মা, কি সম্ভব?
এটা মনে হয় সব লইছে দি, ওই কোনায়
ওই কোনায় দেখ।
তাইলে নাই, শেষ হয়ে গেছে।
একটা
আচ্ছা, ওই যে বস্তা খুলে রিং ডিজাইনের দুটা স্যাম্পল দেখা যায়, এই মাল আছে নেবেন, ওটা শেষ।
750।
৭৫০ টাকা।
ভাই নুরবের বাস
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেখেন, এটা হচ্ছে স্টোনের আভায়া।
দাঁড়া, আবায়া স্টোন হিজাব সহ
হ্যাঁ, স্টোনের আভায়া, এটাও 52, এটা পাবেন ৯৫০ টাকায়, এটা পাবেন ৯৫০ টাকায়। এটা স্টোনের আবায়া। আপনারা যারা রেগুলার আপুরা আছেন তারা কিন্তু এগুলার প্রত্যেকটার দাম জানেন।
950,
আর যেগুলো প্রিন্টের টু পিস বোরকা মানে হিজাব সহ, এগুলো কিন্তু ৭৫০ করে পাচ্ছেন। তো যার যে কয়টা লাগে নিতে পারেন।
750।
Body size, free size, long থাকবে 52, ক্যাপশনে 52 লেখা থাকবে, ওইটা দেখে যার লাগবে সেই নিবেন। 52 যার দরকার সেই নিবেন, ঠিক আছে? যার 52 প্রয়োজন সেই এই ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রাইস পাচ্ছেন ৭৫০ টাকা, 750 টাকা। নাম ঠিকানা, এই ঘোড়া ডিম ফোন দিতেই থাকে।
আমি তো আমার ওই হোয়াটসঅ্যাপটা দে তো দেখি।
এটা হবে আবায়া 750,
আর এটা
না এক মিনিট দে তো,
এটা হিজাব ছাড়া 750,
এটা জলপাই কালারটা নাই।
না থাকলে অন্যগুলি দিবি, এগুলা নাই।
750, হিজাব সহ 750।
মেমো হওয়ার পরে যত অ্যাড করার তাল বাহানা থাকে।
যাদের 52 সাইজ লাগবে তারাই শুধু এই ভিডিওটা দেখবেন, তারাই এই ভিডিওর থেকে স্ক্রিনশট দিবেন, তারাই অর্ডার দিবেন। এখান থেকে স্ক্রিনশট দিয়ে কেউ ছোট বড় সাইজ চাইবেন না, মানে এটা তো ছোট তো আর নাই, মানে বড় সাইজগুলো চাইবেন না।
আমরা পরপর সব সাইজের ভিডিও দিব
এই যে দেখেন 750 টাকা। এর আগের মনে হয় আমাদের কত 2 দিন আগে নাকি ভিডিও গেছে, কত কত 2 দিন আগে, তাহলে ওটা গেছিলো কত সাইজ জানি দিছিলাম, 56 সাইজ
কালকে। ওইটা সব সাইজ মিলাই দিছিলাম, আর একটা 56 সাইজ দিছিলাম।
না 56 সাইজ দিছিলাম। আর এটা যাচ্ছে 52 সাইজ,
56 সাইজের নিচেই অনেকেই বলছিল 52 সাইজের ভিডিও,
52 সাইজের ভিডিও দেওয়ার জন্য। তো এই জন্য আমরা মাঝখানে একটা গ্যাপ রেখে আরেকটা দিয়ে দিলাম। 54 সাইজের ভিডিওটা আপনার পেয়ে যাবেন খুব শীঘ্রই।
এবং ওই বোরকার ওই ভিডিওর পরেও আর আরেকটা ভিডিও গেছে যেটা 52, 54, 56 হিসেবে মিলে।
হ্যাঁ, ওটা মিলানো, ওটা ছিল 550 টাকার ওই ভিডিওটা, আর এটা কিন্তু 750 টাকা। এটা লেখা বড় কিন্তু সাইজে ছোট। এই যে দেখেন 750 হিজাব সহ।
এই ভিডিওতে সবগুলোই 750, একটা বোরকা ছাড়া।
যেটা হচ্ছিল আমরা বলে দিচ্ছি, আপনারা দেখে বুঝে তারপরে অর্ডার দেবেন, ভিডিওর কথাগুলো শুনবেন।
আচ্ছা, এইটা নিতে পারবেন আবার 550-এ, এটাও 52।
এই যে এটা অ্যাটাচ কোটি সিস্টেম, শুধু সিঙ্গেল, ঠিক আছে।
হ্যাঁ,
এটা পাবেন 550, এটা হিজাব থাকবে না, 550।
এটা আবার সিঙ্গেল, এটা হিজাব নেই।
এটা পাবেন হিজাব সহ 750, 750 টাকা, 52 লং। এটা কি ওয়ান পিস? নেন, এটা পাবেন 550, এটা পাবেন 550 টাকা ওয়ান পিস।
ওয়াও, কি দারুণ প্রিন্ট, মানে প্রিন্ট দেখলেই মন ভরে যায়, এত সুন্দর সুন্দর প্রিন্ট। দুঃখের বিষয় আমি বোরকা ইউজ করি না, জন্য বোরকা পরাও হয় না।
750, হিজাব সহ 750।
এই দেখেন কত দারুণ দারুণ বোরকা।
এই প্রিন্টটা নিচে রাখবা, তাইলে আমার সুবিধা নেই, আবার আমার এনে ঘুরান লাগে। হ্যাঁ, এই যে এটাও হিজাব সহ। দাও
52 সাইজ। আজকের এই ভিডিওতে যেগুলা দেখলেন সবই কিন্তু 52।
52 সাইজ,
ক্যাপশনে আমি 52 সাইজের বোরকার বিষয়ে বলে দিব, আপনার যদি 52 সাইজ লাগে তাইলে আপনি কষ্ট করে ভিডিও দেখেন। 52 সাইজ না লাগলে শুধু শুধু ভিডিও দেখে এই সাইজ ওই সাইজ আছে কিনা বলে বিভ্রান্তির দরকার নাই। 52 সাইজ লাগলেই আপনি ভিডিও দেখেন, ভিডিও দেখে অর্ডার করেন। আমাদের পেজে কোনো ভিউ ব্যবসা চলে না।
750 টাকা,
ভিউর দরকার হইলে অ্যাভারেজ একটা ভিডিও করতাম, সবাই দেখতো, আমার লাভ হইতো। বাট আমাদের ওই সিস্টেম নাই। আমাদের এখানে যেটাই নেবেন পাইকারি দামে যে কোনো পরিমাণের জিনিস নিতে পারতেছে।
750 টাকা,
আবার
হিজাব সহ 750। দাও হুডিটা দাও আমাকে।
বোরকা কত সাইজ দেব?
মাশাল্লাহ, মানে প্রিন্ট গুলো দেখেন তো কত দারুণ, আর এত সফট যা বলার বাইরে,
750,
যা এত সফট বলার বাইরে।
বোরকা কত সাইজ
বুরকা কত চাইছে?
দেন
বুরকা ওই যে কালকে যে বস্তা ভিডিও হয়েছে ওই বস্তা ভিডিও
ব্যাগ আছে বুঝছো,
750,
এটা দে। পেছনে মালটা কে আছে? সে মালটা হয়, এটা তো কালকে আমরা রিটার্ন
কোনটা?
750 টাকা, 750 টাকা।
কালকে রিটার্ন করছে একজন।
আচ্ছা, ওই কেউ দুধ বেচা মদ খায়, কেউ মদ বেচা দুধ খায়, এই হলো জীবন।
এই যে এটা হলো আবায়া, 750, এটা পাবেন ওয়ান পিস,
750 চেরি এবং অ্যালেক্স, প্রিমিয়াম অ্যালেক্স, যেটা অরিজিনালি অ্যালেক্স, ওইটার যে বোরকাই কিন্তু আমরা দেখাচ্ছি। আমাদের বোরকার কোনো ব্যাড রিপোর্ট নাই, আলহামদুলিল্লাহ, আমাদের কোনো ড্রেসেরই ব্যাড রিপোর্ট নাই। সব আপুরা যে প্রাইজে আমরা দেই, যে প্রাইজে দেই ওই প্রাইজে নিয়ে সবাই হ্যাপি। এটা দিও না, এটা দিও না, ওইখানে রাখো। তো খুব সুন্দর সুন্দর বোরকা পেয়ে গেলেন, যাদের ভালো লাগে জলদি করে অর্ডার করে দিবেন Amanat Fashion World এর ফেসবুক পেজে।
750।
এই দেখেন, এইটা আবার কি দারুণ, দেখছেন প্রিন্টগুলো মাশাআল্লাহ।
বসে
আসুক,
দাও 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 দাও।
আরো দিবেন এই ভিডিওতে।
750 টাকা, 52 সাইজ।
750-এ পাচ্ছেন, 52 সাইজ, 52 সাইজ।
আবারও বলে দিচ্ছি, যাদের 52 সাইজ লাগবে তারাই কিন্তু দয়া করে ভিডিও দেখবেন, তারাই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। বাট এখান থেকে ছবি নিয়ে যাদের বড় সাইজ লাগবে তারা কিন্তু এখান থেকে স্ক্রিনশট দিয়ে বলেন না যে আমাকে বড় এই সাইজ দেন বা ওই সাইজ দেন। যাদের 52 লাগবে তারাই শুধু স্ক্রিনশট দিবেন বা ভিডিও দেখবেন।
ওরে বাবা, এটা তো আরো দারুণ,
যারা অর্ডার কনফার্ম করতে চাচ্ছেন তারা মিনিমাম 310 টাকা অ্যাডভান্স করে আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে রাখবেন।
এটা তো আরো দারুণ মাশাআল্লাহ।
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
হ্যাঁ আইসে গুনতে কয়
750,
750 টাকা। আবারও বলছি, অরিজিনাল অ্যালেক্স এবং চেরির মধ্যে।
ভাই রেট কত?
750,
এটা সিঙ্গেল বুরকা 550-এ দিয়ে দেবো।
550 নেন, ওয়ান পিস 550, সিঙ্গেল, কোনো হিসাব পাবেন না, 550।
সিঙ্গেল, এটার হিজাব নাই, হিজাব সহ 750 টাকা। আবারও বলে দিচ্ছি, প্রত্যেকটা বোরকার প্রাইস একই থাকবে, শুধু একটা ছাড়া। একটার কিন্তু ভিন্ন প্রাইস ছিল, বলে দিচ্ছি।
একটা বা আরেক যেগুলো সিঙ্গেল ওগুলো আমরা বলে দিচ্ছি 950, 550, 750।
হ্যাঁ,
8 পিস স্যাম্পল আছে।
কিসের
এই যে
এক পিস
স্যাম্পল কালকে আর কই
8
স্যাম্পল কোনে?
জানে হলো, ওই যে ওই জায়গায় রয়েছে পোটলা।
পিস, 8 পিস।
350 করে দিয়েছেন না?
এই যে এটা,
হ্যাঁ,
এই যে এটা।
প্রাইস পাচ্ছেন 750। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ধৈর্য ধরে দেখবেন, ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ।